আয় মওলায়ে করিম, আল্লাহ ফিলিস্তিনর মুসলমানর হেফাজত ফরমাও। আয় মওলায়ে করিম, কিয়ামতর ময়দানো অউ ফিলিস্তিনর মানষে যুদি আমরার বিরুদ্ধে মামলা করিলায় রে দয়া, আল্লাহ, ইতার মামলা থাকি তো আমরা জবাব দেওয়া সম্ভব অইতো নায়। আল্লাহ, গাজার মুসলমানর হেফাজত ফরমাও, মসজিদে আকসার হেফাজত ফরমাও। ইসরায়েলর মুকদ্দরে যুদি হেদায়ত থাকে, হেদায়ত দেও। ওরনা তুমি যেলা আবাবিল দ্বারা আল্লাহ হাতির ফালরে আপনে ধ্বংস করলায়, আব্রাহাম বাদশারে ধ্বংস করলায়, ইসরায়েলরে ওলা আপনে নেস্তে নাবুদ করিয়া দেও আল্লাহ। আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, আপনার ঘর খানো বইয়া দিনি আলোচনা করিয়া, দুরুদ ইস্তেগফার পড়িয়া, আপনার মায়ার মহব্বতর গুলাম অকল লইয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে আতখান পাতিছি আল্লাহ। আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম, আর আমরার জমাতর খবর জিন্দা নবীজির খেদমতো আপনে পৌঁছাইয়া দেও আল্লাহ। আয় মওলায়ে করিম, আল্লাহ আপনে আমরারে মাফ ফরমাও। আল্লাহ, জীবনে জানিয়া না জানিয়া, দেখাইয়া লুকাইয়া ছাপাইয়া যত নমুনার গুনাহ খান্তা করলাম আল্লাহ, সমস্ত জীবনর গুনার উপরে শর্মিন্দা অইয়া খুঁজিয়ার, আপনে আল্লাহ আমরার জীবনর তামাম গুনাহরে আপনে মাফ করিয়া দেও। আয় মওলায়ে করিম, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনে আমরারে মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে আপনে মাফ ফরমাও। ই জমাতো অনেক আছি, কেউরর মা নাই, বাবা নাই আল্লাহ। আমরার কবরবাসী ভাই আর বাবার কবররে আপনে জন্নতর বাগান বানাও। যারা জমিনো আছইন হায়াতে তৈয়বা, সিহতে কুল্লিহা দান ফরমাও। আল্লাহ, আমরার মার খানদানর, বাবার খানদানর তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। ই মসজিদর খেদমত করি করি যত মানুষ জমিন থাকি গেছইন গিয়া, আল্লাহ তাহাদের কবররে আপনে জন্নতর বাগান বানাইয়া দেও। যারা জমিনো আছইন হায়াতে তৈয়বা, সিহতে কুল্লিহা দান ফরমাও। আয় মওলায়ে করিম, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান অকল আছইন আল্লাহ, ইতার জান ও মাল ইমান ইসলামর হেফাজত ফরমাও। আল্লাহ, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া, কুয়েত, কাতার, আল্লাহ, দিল্লি থাকি লইয়া, আল্লাহ, আমার যত মুসলমান ভাই আর বইন অকল আছইন আল্লাহ, ইতায় বারবার ফোন করিয়া কইবা, "হুজুর, দোয়া করিও।" আল্লাহ, ইতারে জান ও মালর হেফাজত ফরমাও, হর নমুনার দুর্ঘটনা থাকি হেফাজত ফরমাও, হর নমুনার ষড়যন্ত্র থাকি আপনে হেফাজত ফরমাও। ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ রে দয়াল, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকরে এক আর নেক অইয়া চলার আপনে তৌফিক দেও। একে অন্যের অন্তর থাকি হিংসা বিদ্বেষরে দূর করিয়া, একে অন্যের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, মহব্বত আপনে পয়দা করিয়া দেও। আয় মওলায়ে করিম, আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানের হেফাজত ফরমাও। আয় মওলায়ে করিম, কিয়ামতের ময়দানো অউ ফিলিস্তিনের মানষে যদি আমরার বিরুদ্ধে মামলা করিলায় রে দয়াল, আল্লাহ, ইতার মামলা থাকি তো আমরা জবাব দেওয়া সম্ভব অইতো নায়। আল্লাহ, গাজার মুসলমানের হেফাজত ফরমাও, মসজিদে আকসার হেফাজত ফরমাও। ইসরায়েলের মুকদ্দরে যদি হেদায়ত থাকে, হেদায়ত দেও, ওরনা তুমি যেলা আবাবিল দ্বারা আল্লাহ হাতির ফালরে আপনে ধ্বংস করলায়, আব্রাহাম বাদশারে ধ্বংস করলায়, ইসরায়েলরে ওলা আপনে নেস্তে নাবুদ করিয়া দেও আল্লাহ। পৃথিবীর হর ষড়যন্ত্র থাকি মুসলমান জাতির হেফাজত ফরমাও। আমরার মধ্যে অনেক মানুষ জিসমানি, রুহানি, কলবি, বদনি বিমার আছি, আপনে আমরার প্রত্যেকর বিমার আজাররে শিফা করিয়া দেও। বাড়িয়ে ঘরে, হসপিটালে, মেডিকেলে যত বিমারি অকল আছইন আল্লাহ, তামাম বিমারি অকল বেমাররে আপনে শিফা করিয়া দেও। আয় মওলায়ে করিম, কে কুন ঘাটো আটকিয়া আছি আপনে তো ভালা জানো, আপনে আমাদের আটকাইল ঘাট করে আপনে ছুটাইয়া দেও। আখেরি গুজারিশ করিয়ার জমিন থাকি যাইমু গিয়া রে দয়াল, যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবায়, সোনার নবীজিরে সামনে আনিয়া, নবীজির ডান হাত মুবারক আমাদের সিনার মধ্যে রাখিয়া, আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনে আমরার প্রত্যেকর খাতিমা বিল খায়র করিও। یا رب کرم تو اگر کرے وہ بات زباں کو جو دل پر اثر کرے۔ ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. صلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.